Welcome to my channel lovely lovely ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আজকে মা ছেলে শপিংয়ে গিয়েছিলাম, তানভীরের জন্য কিছু কেনাকাটা করলাম। এই তো প্রথম বিসমিল্লাহ করে কেনাকাটা করলাম। আমি আর তানভীর সহজে কোথাও বের হই না, আজকে অনেক দিন পরে বের হলাম মা ছেলে। এই তো একটা জ্যাকেট কিনলাম, এই যে জ্যাকেটটা কিনলাম ওর জন্য। ও এই তো জ্যাকেট কিনা হলো। তারপর হচ্ছে এই যে জ্যাকেটটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হচ্ছে এটা হলো সামনের পার্টটা। জ্যাকেটটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এই যে হাতাটা হচ্ছে কালো কালো লাল। তারপরে হচ্ছে ট্রাউজার নিলাম একটা কালো, এই যে ট্রাউজারটা নিলাম কালো, এই ট্রাউজারটা কালো ট্রাউজার নিলাম। এই যে ট্রাউজারটা অনেক সুন্দর কালো, আমার খুব পছন্দ হয়েছে। আরেকটা ছিল, আরেকটা বলছিল নেওয়ার জন্য, নেয় নাই। তারপরে হচ্ছে এই যে ইয়েলো কালার, আমার ছেলের খুব পছন্দ কালার। এরকম একটা জুতো কিনতে চাইছিলাম, বাট ম্যাচিং ইয়া হয় নাই ওর, এটা জুতোটা ওর পায়ে লাগে নাই, জুতোটা ওর একদম অনেক ঢিলা হয়। এই তো এটা এই যে ব্যাক পার্ট, পিছন পার্ট এই সাইড দিয়ে। এটা তারপরে একটা জুতো কিনেছি ওর জন্য, এই যে জুতো একটু, এই যে জুতোটা কিনেছি, জুতো কিনেছি। তারপরে আজকে যত শপিং করেছি সব তানভীরের শপিং, আমাদের কিছুই না, আমার কিছু না, তানভীরের টাকা থেকে আমাকে আর আমার এই তো দুইটা ভেল কিনেছি, দুইটা ভেল, এই তো দুইটা ভেল আছে। দুইটা ভেল কিনেছি। আর কিনেছি মোজা, ওর জন্য দুইটা মোজা কিনেছি, মোজা দুইটা, মোজা দুইটা। আর ও হচ্ছে আমার বোন, মেজো বোনের জন্য, ও সবসময় বাইরে গেলে ও কারো না কারোর জন্য একটু না একটু কিনে। হিরণের জন্য, আমার মেজো বোনের জন্য একটা মাথার ব্যান্ড কিনেছে। আর হচ্ছে আমার জন্য লিপস্টিক, এই যে লিপস্টিক কিনেছে আমার জন্য, আর হচ্ছে ব্যান্ড, ওই দুইটা কিনেছে।
আমার ছেলের আল্লাহর রহমতে মন অনেক ভালো, সবার জন্য কেনাকাটা করতে চায়। ও খুব মানে এসব কেনাকাটা মানে সবাই ও নিজে কিনবে তা না, পাশাপাশি কারোর জন্য কেনাকাটা ওর খুব পছন্দ, ও পছন্দ করে, ও ভালো লাগে। ও আমার জন্য, আমার বোনের জন্য কেনাকাটা টাকা যা নিয়ে গেছিলাম এগুলো শেষ হয়ে গেছে। তারপরে ফাঁকে ঝুঁকে আমার বোনের জন্য, আমার জন্য বলতেছে মামনি তোমার জন্য একটা নাও, আর হিরু মামনির জন্য একটা মাথার ব্যান্ড কিনো। এতে কেনাকাটা করলাম। এই তো বিকালবেলা, বিকাল কি সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টার মতন বাজে। আমরা এখন হচ্ছে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে মুড়ি, সরিষার তেল, লবণ এগুলো দিয়ে মুড়ি মাখবে সালমা ভাবি। সালমা ভাবি হাতে মুড়ি অনেক টেস্টি হয়। সাথে সাথে হচ্ছে চানাচুর, এই যে সালমা ভাবি হাতে চানাচুর, চানাচুর আমরা দুইটা নিছি। হ্যাঁ, ওইটা হচ্ছে ঝাল, এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ঝাল টপ বারবি কিউট এগুলা। হ্যাঁ, এই চানাচুরগুলো নিয়েছি, এগুলা দিয়ে আমরা এখন মুড়ি মাখা খাবো। আর সালমা ভাবি আজকে দুদিন করে আমাদের খাওয়াচ্ছে, অনেক টেস্টি হয়, ইনশাল্লাহ খাই। আর কি বলবো, মাখো ভাবি তুমি একটা ভাঙ্গো। হ্যাঁ, এই তো মুড়ি মাখা খাচ্ছি ভাবির হাতে। ভাবি আর আমি আর তানভীরে আমরা সবাই মিলে খাবো। সবাই বলতে আমরা তো এই তিনজনে বিকালবেলা নাস্তা করি। এই তো তানভীর আসো, আর ইয়া না মুড়ি নিয়ে আসো থেকে মুড়িটা। এই তো ভাবির হাতে মজা, আমরা খাবো এখন মুড়ি মাখাটা। এখানে ঝাল দিয়েছে, কারণ মুড়ি মাখা ঝাল না হলে টেস্টি নাই। আর ওখানে কটা মুড়ি আছে ওইটা দিয়ে দাও তো বাবা। হ্যাঁ, এখানে ঢেলে দাও, তুমি ঢেলে দাও। হ্যাঁ, এখানে আছে কয়টা মুড়ি। হ্যাঁ, সুন্দর করে দাও, সুন্দর করে সব ঢেলে। তানভীর ভালো করে ঢালো।
আরে এগুলো ভিতরে সব
এগুলো না, এগুলো ভালো মুড়ি, সেদিনকে বেশি হয়েছে, হয়েছে।
বুঝো, এগুলোর ভিতরে সব ময়লা টয়লা।
আর কয়টা নাও।
আরে এত নিও না।
হ্যাঁ হয়েছে, আর একটু নাও, হয়েছে হয়েছে।
হইছে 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 হইছে।
হ্যাঁ, এই তো আমরা মুড়ি মাখা খাচ্ছি, ভাবি মুড়ি মাখতেছে। আর একটা কথা না বলে নয়, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভালো লাগুক বা না লাগুক একটু করে দিয়েন। আপনাদের দোয়া ছাড়া আমি উপরে উঠতেই পারবো না, কারণ আমি এখনও নিচের এই দশতলা থেকে এখন একদম নিচতলা পড়ে আছি। দশতলা উঠতে আমার অনেক কষ্ট, আপনারা যদি হেল্প না করেন আমি কীভাবে উঠবো বলেন তো ভাইয়ারা আপুরা। হ্যাঁ, আপনারা প্লিজ আমাকে একটু উঠায় দেন উপরে, আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে দেখেন।
ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যে আছে একটু এটাকে একটু লাইক দিতে বললেন, ভালো লাগবে। মানুষের ভালো লাগা কি একদিনে হয়ে যায়? না, দেখতে দেখতে ভালো লাগবেই। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। ভুল তো মানুষ বলতে হয়, আমি তো পারদর্শী না, চেষ্টা করতেছি ইনশাল্লাহ এটাকে আমি চেষ্টা করি করার জন্য। আর অবশ্য আমি একবার থেমে গেছিলাম, আমার আম্মা বারবার বলে না থামিস না, থামিস না, করতে থাক, ইনশাল্লাহ একদিন সাকসেস হবি। তা আমি জানি ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আপনারা অবশ্যই আমাকে উপরে উঠাবেন। আর আমার জন্য দোয়া করবেন, তানভীরের জন্য দোয়া করবেন। তানভীরের শপিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখেন, আমি সের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।